মানুষ স্বভাবগত সুন্দরের পূজারী। চুল দাড়ি মানুষের সৌন্দর্য বহন করে। এই চুল দাড়ি নিয়ে যুগে যুগে মানুষের ভাবনার অন্ত নেই। এই কারণেই নরসুন্দরদের কদর প্রয়োজনীয়তা অনেক বেশি। চুল দাড়ি কেটে মানুষের সুশ্রী করা যাদের কাজ, তারাই হলেন নরসুন্দর। সভ্যতার ক্রমবিবর্তনে রাস্তার পাশে নরসুন্দররা এখন অতীত। তাদের স্থান দখল করেছে আধুনিক সেলুন ও পার্লার। আধুনিকতায় টিকতে না পারলেও বয়োবৃদ্ধ নরসুন্দর যারা জীবিকার তাগিদে এখনো ধরে আছেন পুরনো পেশা, তাদের এখনো দেখা মেলে হাট বাজারে, খেয়াঘাটে, ফুটপাতে কিংবা গ্রামগঞ্জের জল চৌকিতে বা ইটের উপর সাজানো পিঁড়িতে বসে চুল দাড়ি কাটতে। ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা ভবানীপুর ইউনিয়নের ছনকান্দা বাজারের নরসুন্দর আব্দুল জব্বার গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ধান করে চুল দাড়ি কেটেছেন। পাঁচ ছয় বছর আগে ধান করে চুল দাড়ি কাটা বাদ দিয়েছেন। ছনকান্দা গ্রামের বাজারে পলিথিনে ছোট্ট একটি খুপড়ি করে এখন চুল দাড়ি কাটেন। শারীরিকভাবে প্রতিবন্ধী আব্দুল জব্বার কারো কাছে হাত না পেতে জীবন নিয়ে লড়ে যাচ্ছেন সত্তর বছর ধরে। সরকারিভাবে পাওয়া প্রতিবন্ধী ভাতা ও তার উপার্জিত অর্থে সংসার ভালোই চলে তার।